আসসালামু আলাইকুম everyone, welcome to my channel best buy BD. ভাই রে ভাই, আমি পুরো টোটালি ক্রাশ খেয়ে যাচ্ছি বাংলার শাড়িওয়ালাতে। এত সুন্দর সুন্দর, যেগুলো মার্কেটে অনেক টাকা সেল হচ্ছে, ভাইয়ারা একদম পানির দামে দিয়ে দিচ্ছে। এগুলো কিন্তু প্রিমিয়াম ভালো মানের কালেকশন, কাতান কালেকশন। যারা গায়ে হলুদের জন্য নিতে যাচ্ছেন, পার্টিতে অ্যাটেন্ড করার জন্য একই রকম শাড়ি অনেকগুলো নিতে যাচ্ছেন, তারা নিতে পারেন। এখানে আমাদের ভাইয়া বলছে যে 190 টাকা থেকে শুরু হয়েছে তাদের শাড়ির কালেকশন। দেখেন কত, এই যে এইগুলো জানিয়ে যাচ্ছেন সব হচ্ছে 500 টাকা, যেগুলো 2000 টাকার উপরে সেল সেগুলো 500 টাকায় দিয়ে দিচ্ছে। এছাড়া কিন্তু চান্দুরি সিল্কের রাজ্য এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। এটা হোলসেল দোকান, অনেক বড় একটা হোলসেল শোরুম, যেখানে আসলে চোখ বন্ধ করে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন। আজকে দেখাবো অনেক সুন্দর বেনারসি কাতান স্টাইলের কাতান শাড়িগুলো, আর এগুলো একদম সুপার ধামাকা অফারে থাকবে। ভাইয়া যেই ধামাকাটা দিচ্ছে না, ভাইরে ভাই, আমার মনে হয় না এত রিজনেবল প্রাইসে কেউ দিতে পারবে। এত সুন্দর এই কালারটা জাস্ট অসাধারণ। যারা স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল পছন্দ করেন তারা কিন্তু এই যে এটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার ডিপ আপনার সিলভারের উপর থাকছে, হচ্ছে সিলভার মানে জারির উপর থাকছে পুরো কাজটা। এটা হচ্ছে ফুল আপনার আঁচলটা আর ফুল বডিটা থাকবে। এটা হচ্ছে পাড়টা, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটার কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট ওয়াও। এটা অনেক সুন্দর একটা শাড়ি, লাইট ল্যাভেন্ডার, 12 হাত প্লাস শাড়ি। দাম দিচ্ছি মাত্র 550 টাকা না, 550 টাকা পেয়ে যাচ্ছেন।
550 টাকা।
550 টাকা পেয়ে যাচ্ছেন। এই শাড়ির যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এটা হচ্ছে আপনার প্যারোটের মধ্যে আছে, অনেক সুন্দর থাকছে। এটা ফুল জমিনটা থাকছে, কত সুন্দর 12 হাত প্লাসের শাড়ি। এই দোকানে আসলে আমার মনে হয় না আপনারা হাত খালি রেখে চলে যাবেন। দাম দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা। যে আগে আসবেন ভিউয়ার্স সে কিন্তু পাচ্ছেন। এখানে গোল্ডেন, এগুলো হচ্ছে সিলভার আর এগুলো হচ্ছে গোল্ডেন কালার সুতা। যার যেটা মন চায় সেটা নিতে পারছেন, প্রাণ ভরে মন ভরে নিতে পারছেন। দেখেন ফুল জমিনটা থাকবে হচ্ছে এটা, আর এটা হচ্ছে আঁচল পাটটা। এটা হচ্ছে দেখেন পাটটা কত চওড়ার উপর আছে। এটা আমি আপনাদেরকে ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি। দাম দিচ্ছি মাত্র 550 টাকা।
550 টাকা।
যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন 550 টাকা। আর কত সুন্দর সুন্দর প্রোডাক্ট যে আছে, মানে না দেখলে বুঝবেন না। দেখেন এটা অনেক সুন্দর থাকছে, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। দাম দিচ্ছি মাত্র 550 টাকা, এক পিসও নিতে পারছেন ভিউয়ার্স। এখন যেটা দেখাবো এটা একটা সিলেকশন কালার, একটা সিলেকশন ডিজাইনের মধ্যে করা থাকবে, একদম ডিপ খয়েরি কালার। খয়েরি লাভাররা কিন্তু আওয়াজ দিবেন। দেখেন ফুল আঁচলটা থাকছে, এটা আঁচলটা জাস্ট ওয়াও, দেখলে তো মন ঠান্ডা হয়ে যায়। এটা হচ্ছে পাড়, এটা হচ্ছে ফুল জমিনটা। এটা প্রাইস দিচ্ছি মাত্র
550 টাকা।
550 টাকা। আরো কত সুন্দর সুন্দর যে আছে, এটা কিন্তু মানে খুবই ভালোটা, হ্যাঁ কোয়ালিটি খুবই ভালো, একদম নতুন আপডেট মডেল যেটা সেটা। এই যে দেখেন যারা গায়ে হলুদের জন্য নিতে চাচ্ছেন, এটা কিন্তু best and best, green and হচ্ছে ইয়েলো কম্বিনেশন। এটা ব্যাক পার্টটা দেখেন পুরোটা থাকবে যেরকম সুন্দর আপনার ফ্লাওয়ারের মধ্যে তৈরি করা। দাম দিচ্ছি মাত্র 550 টাকা। যে আগে আসবেন সে কিন্তু সেটা নিতে পারছেন।
এত সুন্দর কেন ভাইয়া? প্রত্যেকটা শাড়ি অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল। দেখেন এটা অনেক সুন্দর থাকবে। এটা তো আপুদের পেস্টেল কালার, অনেক পছন্দের একটা কালার। এটাও দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা করে। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। তাড়াতাড়ি চলে আসেন, হোলসেল অ্যাভেলেবেল আছে। ভাই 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 তাড়াতাড়ি চলে আসেন, না কিনলে কিন্তু পরে মিস করবেন। কত সুন্দর থাকছে, এটা তো লতা পাতা করা থাকছে, অনেক সুন্দর। দেখেন মাল্টি মিনা করা, অনেক সুন্দর থাকবে। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 550 টাকা। এক দোকানে এক ছাদের নিচে দেখেন কত কালেকশন। কেউ যদি চান যে একসাথে অনেকগুলো নেবেন সেটাও কিন্তু পারবেন। তো শুধুমাত্র বাংলার শাড়িওয়ালাতে অ্যাভেলেবেল আছে। এটা পুরোটা গোল্ডেন বেজের উপর থাকছে, কত সুন্দর কম্বিনেশন। মাত্র পেয়ে যাচ্ছেন 550 টাকা। তাড়াতাড়ি চলে আসেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক লাভারদের জন্য বেস্ট অ্যান্ড বেস্ট। প্রত্যেকটা 12 হাত শাড়ি থাকছে, পুরোটা সিলভারের উপর থাকছে। দাম দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা। স্ক্রিনশট দেন, পুরো বাংলাদেশে কিন্তু আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। এইটা দেখেন ভাই, এটা কত সুন্দর থাকছে, এটা অনেক সুন্দর। এটা হেভি গর্জিয়াসের উপর থাকছে। এটা ফুল আঁচলটা থাকবে আর ফুল জমিটা থাকবে। এটা হচ্ছে পাটটা। এটাও নাকি ভাইয়া দিয়ে দিচ্ছে মাত্র 550 টাকা। হ্যাঁ, এখন দেখাবো এই শাড়ির 8টা 9টা কালার। হ্যাঁ, ফুল শাড়িটা আমি ডিটেলস দেখিয়ে দিচ্ছি। ওয়াও ভাই রে ভাই, এটা দিয়ে তো বিয়ে করা নিয়ে আসতে পারবেন। 550 টাকা দিয়ে ভাইকে বোনকে বিয়ে করা ফেলতে পারবেন। এটা পাটটা থাকবে, এটা ফুল জমিনটা থাকবে, আর এটা আঁচলটা। এটা ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর কালারফুল। মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন। 550 টাকায় আপনারা এই সুন্দর টকটকা শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, বেনারসি কাতান শাড়িগুলো। এখন যেটা দেখাবো এটা লাল, লাল পরীদের জন্য লাল কালার। এটাও আমরা একটা অফার দিচ্ছি। মাশাআল্লাহ কত সুন্দর থাকছে, কত কিউট থাকছে। 550 টাকা। চিন্তা করা যায় এত রিজনেবল প্রাইসের মধ্যে এই বেস্ট কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর থাকবে। হোলসেল অ্যাভেলেবেল আছে, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। এই যে দেখেন কালো পরীদের জন্য কালো একটা শাড়ি, খুবই প্রিমিয়াম লাক্সারির উপর থাকছে। এটার দাম নাকি 550 টাকা। তাতেই চলে আসেন, সেল অফার, সেল অফার থাকছে। এটা হচ্ছে খয়েরি কালার, জাস্ট অসাধারণ, অসাধারণ, অসম্ভব সুন্দর থাকছে। এই যে দেখেন একদম বাংলার পিওর বেনারসি শাড়ি, যেটা আপনারা একদম 550 টাকা পেয়ে যাচ্ছেন। কাউকে গিফট দিবেন, চোখ বন্ধ করে কিন্তু এই শাড়িগুলো গিফট দিলে খুশি হয়ে যাবে, খুশিতে বাগ বাগুম পায়রা হয়ে যাবে, ঠিক আছে। এটা অনেক সুন্দর ব্লু কালার, এটার দামও 550 টাকা। তাড়াতাড়ি চলে আসেন, অনলাইনে নিতে পারবেন, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। প্রোডাক্টটা দেখার পর পছন্দ হলে আপনারা পেড করতে পারবেন, বাট সেক্ষেত্রে হচ্ছে আগে ডেলিভারি চার্জটা দিতে হবে তাদের বিকাশে। ওকে, লাস্ট কালারটা লাইট ল্যাভেন্ডার কালার, এত কিউট একটা কালার বলার মতো না। এটা আমরা 550 টাকা দিয়ে দিচ্ছি। খুবই ইউনিক, খুবই অসাধারণ ড্যাশিং টাইপের একটা শাড়ি। আমরা দোকানের অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন এই ঠিকানায়, বাংলার শাড়িওয়ালা। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে। এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের অপোজিটে, একদম ধানমন্ডি হকার্সের সাথে লাগানো নুরানি মার্কেটের চারতলা 66 নাম্বার দোকান। Imo WhatsApp available.